আবু দাউদ শরীফের একটি হাদিসে পাকের অর্থ, হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, যে ব্যক্তি আজান শুনিয়া কোনরূপ উজর ছাড়াই জামাতে শরিক হয় না, বরং আপন স্থানে নমাজ পড়িয়া লয়, তাহার নামাজ কবুল হয় না। সাহাবা রাদিয়াল্লাহু আনহুম আরজ করিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উজর বলিতে কি বুঝায়? হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর করিলেন, অসুস্থতা অথবা ভয়ভীতি। ফায়দা, কবুল না হওয়ার অর্থ এই যে এই নামাজ পড়িলে আল্লাহর তরফ হইতে যে পুরস্কার পাওয়ার আশা ছিল তা হইতে বঞ্চিত রহিল, তবে ফরজ আদায় হইয়া যাইবে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এর ইহাই অভিমত। কিছু সংখ্যক সাহাবী ও তাবেঈ হইতে বিনা ওজরে জামাত ত্যাগ করা হারাম এবং জামাতে নামাজ পড়া ফরজ। কোন কোন আলেমের মতে নামাজ শুদ্ধই হইবে না। হানফি আলিমগণ বলেন, নামাজ হইবে সত্য, তবে জমাত তরক করার দরুন অপরাধী সাব্যস্ত হইবে। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, যেই ব্যক্তি আজান শুনিয়া জামাতে শরিক হইল না, সে নিজের মঙ্গল কামনা করিল না, সুতরাং তাহার সহিত ও ভালো ভালো ব্যবহার করা হইবে না। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি আজান শুনিয়া জামাতে শরিক হইল না, তাহার কানে গলিত সীসা ভরিয়া দেওয়া হোক, ইহাই তাহার পক্ষে উত্তম। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আমরারে জমাতের সহিত নামাজ পড়ার তৌফিক দেউক্কা, আমিন।